আকাশবাণী খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ লোকসভায় রাষ্ট্রপতির অভিভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাবের জবাবি ভাষণ দেবেন। আজও সংসদে ধন্যবাদ সূচক প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। ভারত দু হাজার একত্রিশ বত্রিশ অর্থবর্ষের মধ্যে দেশের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বাড়িয়ে আটশো চুয়াত্তর গিগাওয়াটে নিয়ে যাবে। সত্তর আসন বিশিষ্ট দিল্লি বিধানসভায় আগামীকাল ভোট গ্রহণ, এজন্য শেষ মুহূর্তের প্রস্তুতি চলেছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ সন্ত্রাসবাদ ও বিশ্বের বিভিন্ন স্থানে সংঘর্ষ বিষয়ে আংশিক সমালোচনায় অসন্তোষ ব্যক্ত করেছেন। ভারত রাষ্ট্রসংঘের সাধারণ বাজেটের জন্য চলতি বছরে তিন কোটি সত্তর লক্ষ চৌষট্টি হাজার ডলার দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ লোকসভায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অভিভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাবের জবাবি ভাষণ দেবেন। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানিয়েছেন, আজ বিকেল পাঁচটায় তার বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল লোকসভায় ধন্যবাদ সূচক প্রস্তাবের ওপর আলোচনার সূত্রপাত হয়। এক সোশ্যাল মিডিয়া পোস্টে রিজিজু বিরোধী দলনেতা এবং কংগ্রেসের রাহুল গান্ধীর সমালোচনা করে বলেন, তপশিলি জাতি, উপজাতি এবং ওবিসি নিয়ে কথা বললেও অন্যান্য অনগ্রসর শ্রেণীর সবচেয়ে বড় প্রতিনিধি হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মেনে নিতে পারছেন না তিনি।
राहुल गांधी जी पिछले दो तीन सालों में हर समय O B C, S T, S C, O B C ये बात करते रहते हैं। देश का सबसे बड़ा ओबीसी का चेहरा खुद प्रधानमंत्री है। हम खुद भी एसटी है। आज संसदीय कार्य मंत्री के रूप में काम कर रहा हूँ। हमारे जो राज्य मंत्री अर्जुन राम मेघवाल जी जो कानून मंत्री के रूप में भी काम कर रहे हैं, वो शेड्यूल कास्ट है।
এর আগে রাহুল গান্ধী গতকাল সংসদে জাতিভিত্তিক জনগণনার পক্ষে সওয়াল করেন। শ্রী রিজিজু রাহুলের এই মন্তব্যের প্রেক্ষিতে অবিলম্বে ক্ষমা চাইতে বলেন। তাঁর মন্তব্যের সপক্ষে তথ্য প্রমাণ জমা দেওয়ার দাবিও জানান তিনি। কেন্দ্র জানিয়েছে, কৃষকদের আয় বাড়াতে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার দায়বদ্ধ। লোকসভায় প্রশ্নোত্তরকালে এক অতিরিক্ত প্রশ্নের জবাবে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন, দু হাজার উনিশ সাল থেকে সরকার উৎপাদনের খরচের ওপর পঞ্চাশ শতাংশ লাভ রেখে ন্যূনতম সহায়ক মূল্য স্থির করেছে। বিশ্বের মধ্যে নারকেল উৎপাদনে ভারত এক নম্বর স্থানে উঠে এসেছে, যা এক উল্লেখযোগ্য সাফল্য। নারকেলের রোগ নির্ণয়ে একাধিক কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
प्रधानमंत्री नरेंद्र मोदी जी की और सरकार की प्रतिबद्धता है किसान को लाभकारी मूल्य देना, और इसलिए दो हज़ार उन्नीस में इस सरकार ने तय किया कि किसानों को लाभकारी मूल्य देने के लिए लागत पर पचास प्रतिशत का मुनाफा जोड़कर किसानों के लिए मिनिमम सपोर्ट प्राइस तय की जाए।
এদিকে রাজ্যসভায় ডেপুটি চেয়ারম্যান হরিবংশ আজ মহাকুম্ভে পদপিষ্ট হওয়ার ঘটনা নিয়ে কয়েকজন বিরোধী সদস্যের আনা মুলতবি প্রস্তাব খারিজ করে দিয়েছেন। উল্লেখ্য, সংসদের উভয় কক্ষেই আজও রাষ্ট্রপতির অভিভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাব নিয়ে আলোচনা হচ্ছে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে জম্মু কাশ্মীরের নিরাপত্তা পর্যালোচনা বৈঠকে পৌরোহিত্য করবেন। জম্মু ও কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা, স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন এবং আইবি রয়ের মতো কেন্দ্রীয় এজেন্সিগুলির প্রধান ও অন্য বরিষ্ঠ আধিকারিকরা ওই বৈঠকে যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। ভারত দু হাজার একত্রিশ বত্রিশ অর্থবর্ষের মধ্যে দেশের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বাড়িয়ে আটশো চুয়াত্তর গিগাওয়াটে নিয়ে যাবে। রাজ্যসভায় এক প্রশ্নের লিখিত জবাবে শক্তি মন্ত্রকের প্রতিমন্ত্রী শ্রীপদ নায়েক একথা জানিয়েছেন। তিনি বলেছেন, কয়লা, লিগনাইট এবং সৌর, বায়ু ও জলবিদ্যুতের মতো পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস থেকে এই বিদ্যুৎ উৎপাদন করা হবে। মন্ত্রী বলেন, বর্তমানে আমাদের দেশে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা চারশো বাষট্টি গিগাওয়াটে দাঁড়িয়েছে। বর্তমানে দেশে পর্যাপ্ত বিদ্যুতের সরবরাহ রয়েছে বলে তিনি জানান। দু হাজার চোদ্দোর এপ্রিল মাস থেকে দেশে ইতিমধ্যে দুশো তিরিশ গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা যুক্ত হওয়ায় দেশে বিদ্যুৎ ঘাটতির সমস্যা নিরসন হয়েছে। সত্তর আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ আগামীকাল। এজন্য যাবতীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। ভোট গ্রহণ শুরু হবে সকাল সাতটায়, চলবে সন্ধে ছটা পর্যন্ত। এক কোটি ছাপ্পান্ন লক্ষেরও বেশি ভোটদাতা ছশো নিরানব্বই জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন। এর জন্য প্রচার শেষ হয়েছে গতকাল। ভোট গণনা শনিবার আটই ফেব্রুয়ারি। উল্লেখ্য, অবাধ ও সুষ্ঠু ভোট গ্রহণ সুনিশ্চিত করতে নির্বাচন কমিশন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। মোতায়েন করা হয়েছে এক লক্ষ আশি হাজার ভোটকর্মী। আদর্শ আচরণ বিধি বলবৎ হওয়ার পর থেকে সি ভিজিল অ্যাপের মাধ্যমে সাত হাজার চারশো নিরানব্বইটি অভিযোগ দায়ের হয়েছে। এর মধ্যে শুধুমাত্র বত্রিশটি বকেয়া রয়েছে। এদিকে নির্বাচন কমিশন দিল্লি বিধানসভা, উত্তরপ্রদেশ ও তামিলনাড়ু বিধানসভার একটি আসনের উপনির্বাচনের জন্য বুথ ফেরত সমীক্ষায় নিষেধাজ্ঞা জারি করেছে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, কাশ্মীরে খুব শীঘ্রই বাণিজ্যিকভাবে রেল চলাচল শুরু হবে। গতকাল এক ভিডিও প্রেস কনফারেন্সে শ্রী বৈষ্ণব বলেন, জম্মু কাশ্মীরের সমস্ত রেল লাইন বৈদ্যুতিকীকরণ করা হয়েছে। কাটরা থেকে শ্রীনগর পর্যন্ত রেল লাইনটির সব রকম পরীক্ষা নিরীক্ষা সফল হয়েছে। এই লাইনে খুব শীঘ্রই বাণিজ্যিকভাবে রেল চলাচল শুরু হবে। এছাড়া জম্মু রেলওয়ে স্টেশনকে নতুন করে সাজানো হবে। তিনি বলেন, কাশ্মীরে রেলের কাজকর্মের জন্য এবছরের বাজেটে আটশো চুয়াল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়া জম্মু কাশ্মীরের কাটরা, বদগাঁও, জম্মু তাওয়াই এবং উধমপুর রেল স্টেশনকে দুশো বিরানব্বই কোটি টাকা ব্যয়ে অমৃত স্টেশনে পরিণত করা হবে। এবার মহাকুম্ভের খবর। ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুক আজ প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে পুণ্যস্নান করেছেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তাঁর সঙ্গেই পুণ্যস্নান সারেন। রাজা ওয়াংচুক আজ অক্ষয়বট এবং বড়ে হনুমান মন্দির যাচ্ছেন। ডিজিটাল মহাকুম্ভ এক্সপিরিয়েন্স সেন্টার থেকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে এই বিরাট মেলা প্রত্যক্ষ করবেন তিনি। এদিকে মহাকুম্ভে দেশ বিদেশের কয়েক কোটি পুণ্যার্থী গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর ত্রিবেণী সঙ্গমে পুণ্য অবগাহন করেছেন। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং X handle A I R news কলকাতাতে। ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ সন্ত্রাসবাদ ও বিশ্বের বিভিন্ন স্থানে সংঘর্ষ বিষয়ে আংশিক সমালোচনায় অসন্তোষ ব্যক্ত করেছেন। আজ নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে ডক্টর জয়শঙ্কর বলেন, বিশ্বে বর্তমানে দুটি স্থানে বড় আকারে সংঘাতের ঘটনা ঘটছে, কিন্তু এগুলিকে নীতিগত সংঘাত বলে চালানোর চেষ্টা হচ্ছে। মন্ত্রী বলেন, সন্ত্রাসবাদের সমালোচনায় সুবিধাবাদকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। এ প্রসঙ্গে তিনি এশিয়া মহাদেশে যেভাবে আন্তর্জাতিক আইন উপেক্ষা করা হচ্ছে তারও সমালোচনা করেন। তিনি বলেন যে ভারতের পূর্বাঞ্চলীয় প্রতিবেশী এবং পশ্চিমাঞ্চলীয় প্রতিবেশী দেশগুলি এক্ষেত্রে দেশগুলির ক্ষেত্রে ভিন্ন নীতি গ্রহণ করা হচ্ছে।
We in India have yet to see aggression on our territory vacated after so many decades. Equally, terrorism has been overlooked when convenient. In our own continent, international law has been disregarded with significant consequences. Even on a question like democracy and military rule, different standards have been applied to our neighbors in the East and our neighbor in the West.
চীন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যদ্রব্যের উপর বর্ধিত শুল্ক আরোপ করার সিদ্ধান্ত ঘোষণা করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র চীনা পণ্যের ওপর বর্ধিত শুল্ক চাপানোর পরই তার জবাবে চীন এই সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করা হচ্ছে। চীনের বাণিজ্য মন্ত্রক জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা কয়লা, তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের ওপর পনেরো শতাংশ হারে কর ধার্য করা হবে। অন্যদিকে অপরিশোধিত খনিজ তেল, কৃষি যন্ত্রপাতি, পিকআপ ট্রাক এবং বড় ইঞ্জিনের গাড়ির ওপর দশ শতাংশ হারে শুল্ক ধার্য করা হবে। এছাড়াও চীন মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রযুক্তি কোম্পানি গুগলের কাজকর্মের ওপর তদন্ত চালাবে বলে ঘোষণা করেছে। এর আগে মার্কিন রাষ্ট্রপতি কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যের ওপর যে শুল্ক চাপানোর সিদ্ধান্ত নিয়েছিল তা এক মাসের জন্য পিছিয়ে দেওয়ার কথা বলেছেন। দুই প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সীমান্ত নিরাপত্তা বিষয়ে আলোচনার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে চীনা পণ্যের ওপর ধার্য শুল্ক আজ থেকেই নেওয়া হবে। বেলজিয়ামের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বার্ট the ওয়েভারকে অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় শ্রী মোদী ভারত ও বেলজিয়ামের মধ্যে সম্পর্ক আরও জোরদার করতে এবং আন্তর্জাতিক বিষয়ে সহযোগিতা বাড়াতে একযোগে কাজ করার বিষয়ে প্রত্যয় ব্যক্ত করেন। আগেই জানানো হয়েছে, বেলজিয়ামের নতুন প্রধানমন্ত্রী হিসেবে বার্ট the ওয়েভারকে গতকাল রাজা ফিলিপের উপস্থিতিতে শপথ বাক্য পাঠ করানো হয়। গত এক দশক ধরে পাকিস্তানে বসবাসকারী মৃত হিন্দু ও শিখ জনগোষ্ঠীর মানুষের ভস্মাবশেষ ভারতে নিয়ে আসা হয়েছে। হরিদ্বারের পবিত্র গঙ্গা নদীতে এই ভস্মাবশেষগুলি বিসর্জনের জন্য গতকাল আটারি ওয়াঘা সীমান্ত চৌকি দিয়ে নিয়ে আসা হয়। দু হাজার এগারো সাল থেকে নিহত এসব মানুষের দেহভস্মগুলি তাদের পরিবারের কাছে সংরক্ষিত ছিল। আকাশবাণী জলন্ধরের সংবাদদাতা জানিয়েছেন, এগুলির মধ্যে তিনশো পঞ্চাশটি দেহভস্ম হিন্দু ধর্মাবলম্বী এবং পঞ্চাশটি দেহভস্ম শিখ ধর্মাবলম্বী মানুষের। মৃতদের মধ্যে মহিলা, শিশু এবং বৃদ্ধদের ভস্ম রয়েছে।
ভারত রাষ্ট্রসংঘের সাধারণ বাজেটের জন্য চলতি বছরে তিন কোটি সত্তর লক্ষ চৌষট্টি হাজার ডলার দিয়েছে। বিশ্ব সংস্থার যে পঁয়ত্রিশটি সদস্য রাষ্ট্র নিয়মিত অর্থ দিয়ে থাকে, ভারত তাদের মধ্যে অন্যতম। গত মাসের একত্রিশ তারিখে রাষ্ট্রসংঘের তহবিলের এই অর্থ দেওয়া হয়েছে বলে জানা গেছে। রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেসের মুখপাত্র স্টেফানে ডুজারিক গতকাল সাংবাদিকদের কাছে যথাযথ সময়ে ভারতের অর্থ প্রদান বিষয়ে উল্লেখ করেন। ভারত বরাবরই নির্দিষ্ট সময়ে রাষ্ট্রসংঘের জন্য আর্থিক অনুদান দিয়ে থাকে। খবর শেষ হলো।